ভাবুন তো, এমন এক গ্রামে আপনি হাঁটছেন, চারপাশে গাছ, পাখির ডাক, মাটির গন্ধ, কিন্তু হঠাৎ আপনি খেয়াল করলেন গ্রামের কোনো মানুষের ছায়া নেই। আজ আমি আপনাকে নিয়ে যাব এমন এক স্থানে যার রহস্য আজও কেউ পুরোপুরি উদ্ঘাটন করতে পারেনি। ভারতের একটি প্রত্যন্ত অঞ্চলে আছে কুঞ্চম গ্রাম নামে একটি জায়গা। স্থানীয়রা বিশ্বাস করেন এখানে শত শত বছর আগে এক অভিশাপ নেমে এসেছিল। গল্প আছে, গ্রামের প্রাচীন মন্দিরে এক সাধু বসবাস করতেন। একদিন কয়েকজন গ্রামবাসী তার উপাসনা ব্যাহত করে। ক্রুদ্ধ সাধু নাকি অভিশাপ দেন, এখন থেকে তোমাদের ছায়া থাকবে না, আর এই অভিশাপ চিরকাল চলবে। শুধু লোককথা নয়, কিছু ভ্রমণকারী ও ইউটিউবাররাও এখানে গিয়ে অদ্ভুত অভিজ্ঞতা লাভ করেছেন। তাদের ভিডিওতে দেখা গেছে পায়ের কাছে কোনো ছায়া নেই, অথচ ক্যামেরার বাইরে আসল আলো ঠিকই পড়ছে। বিজ্ঞানীরা অবশ্য বলেছেন এটা হতে পারে আলোর প্রতিফলন, মাটির রং এবং আশেপাশের পরিবেশের কারণে। তবে এই ব্যাখ্যা স্থানীয়দের বিশ্বাস করতে পারেনি। কেউ কেউ মনে করেন এই গ্রামে এক ধরনের বিশেষ ধাতব খনিজ রয়েছে যা আলো শোষণ করে। আবার অনেকেই বলেন এখানে অদৃশ্য শক্তি কাজ করছে যা মানুষের ছায়া লুকিয়ে ফেলে। কিন্তু যতদিন না বিজ্ঞানীরা সরাসরি প্রমাণ দেয়, এই রহস্য হয়তো চিরকাল রয়ে যাবে। আপনি কি মনে করেন এটা কি শুধু প্রাকৃতিক ঘটনা, নাকি সত্যি এক অভিশাপ? আপনার মতামত কমেন্টে লিখুন। এরকম আরও রহস্যময় গল্প পেতে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।